নমস্কার সকলকে, tasty dishes by ruma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীত পড়ে গেছে অথচ বাড়িতে ডাটা চচ্চড়ি হবে না, সে কি হতে পারে? আজকে আমি সম্পূর্ণ নিরামিষ ফুলকপির ডাটা চচ্চড়ির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। যে কোনো নিরামিষ দিনে আপনারা বানিয়ে নিতে পারেন, খুব সহজ একটি রেসিপি। এর জন্য একটি ফুলকপির কচি ডাটাগুলো আমি প্রথমে কেটে নেব, তারপরে একটু সরু সরু করে কেটে নেব। ফুলকপির ডাটাগুলো কিন্তু অনেক নোংরা থাকে, একটু ভালো করেই ধুয়ে নিতে হবে। আমি কিন্তু ফুলকপির যে পাতাগুলো থাকে সেটাও যোগ করেছি। ভালো করে ধুয়ে অল্প নুন দিয়ে আমি ভাপিয়ে নেব। ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে জলটা ঝরিয়ে নেব, ঠান্ডা জলে ধুয়ে নেব। ঠিক এভাবে সেদ্ধ করতে হবে। যতটা ভালোভাবে সেদ্ধ হবে ডাটাটা কিন্তু খেতে ভালো লাগবে। রান্নাটি করার জন্য আমি যা যা নিয়েছি, নিয়েছি সিম, সিমটা একটু লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি গাজর, মূলো, বেগুন, আলু, সবই কিন্তু লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি নতুন আলু ব্যবহার করেছি, চচ্চড়িতে নতুন আলুটাই ভালো লাগে। রান্নাটা করার জন্য আমি কড়াতে সাদা তেল দিয়ে দেব, আপনারা চাইলে সর্ষের তেলও দিতে পারেন। প্রথমে বেগুনটা আমি ভেজে নেব, একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। এবার ওই তেলেই ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা এবং কালো জিরে। ফোড়নটা থেকে সুগন্ধ বেরোলে প্রথমে আমি লম্বা করে কেটে রাখা আলুটা দেব, তারপরে গাজর এবং মূলোটা দেব। এগুলো ভাজা হতে একটু সময় লাগে, তাই কিন্তু প্রথমে আমি দেব। মিনিট দুয়েকের মতো আমি একটু ভাজা করে নেব, তারপরে সিমটা দিয়ে দেব। সিমটা দিয়ে আরও মিনিট দুয়েকের মতো আমি ভাজা ভাজা করে নেব। আমি এবার এতে নুন দেব। নুনটা একটু সাবধানে দিতে হবে, যেহেতু ডাঁটাটা সেদ্ধর সময়ও নুন ছিল। নুনটা দিলে তেলটাও ছিটে বেরোবে না, আপনারা চাইলে পরেও দিতে পারেন। সবজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডাঁটাটা। ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে আমি ভাজা ভাজা করে নেব। অপর দিকে একটি মশলা করে নেব। এর জন্য চার পাঁচটা কাঁচা লঙ্কা, এক চামচ সর্ষে এবং এক চামচ পোস্ত পাটায় বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। আমি বাটা মশলাগুলো একটু পাটায় বেটে নিই। অপরদিকে রান্নাটা দেখে নেব, ঢাকা খুলে দেখে নেব। দেখুন সবজিগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব হলুদ। হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত, অর্থাৎ মিনিট খানেকের মতো আমি সবজির সঙ্গে হলুদটা দিয়ে ভালো করে ভাজা করে নেব। তারপরে দিয়ে দেব দু চামচের মতো সর্ষে পোস্ত বাটাটা। অল্প জল দিয়ে সবজিটা এবার আমি ভালো করে কষিয়ে নেব।
সবজিটা দিয়ে মোটামুটি দু থেকে তিন মিনিট আমি সবজিটার সঙ্গে পোস্ত বাটাটা কষিয়ে নিয়েছি। ভেজে রাখা বেগুনটা এই পর্যায়ে আমি যোগ করব। আগে দিলে বেগুনগুলো গলে যেতে পারে, তাই পরেই দেবেন। এবার এতে যোগ করব উষ্ণ গরম জল। খুব একটা জল দেবার প্রয়োজন নেই, কারণ সব সবজি মোটামুটি সেদ্ধ আছে আর ডাঁটাটা তো সেদ্ধ হয়েই আছে। ঢাকা দিয়ে তিন চার মিনিট রান্না করে নেব। তিন চার মিনিট পরে ঢাকা খুলে দেখে নেব। দেখুন সবজিগুলো কিন্তু সুন্দরভাবে সবগুলোই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব স্বাদ অনুসারে চিনি। নিরামিষ রান্নাগুলোতে চিনি কিন্তু ভালোই লাগে। চিনিটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবারও এক চামচের মতো সর্ষে পোস্ত বাটাটা যোগ করব। এভাবে নামাবার আগে একটু বাটাটা দিলে খেতে কিন্তু ভালো লাগে। আর দেব এক চামচের মতো সর্ষের তেল। ভালো করে মিশিয়ে বেশ শুকনো শুকনো হলে নামিয়ে নিলেই এই ফুলকপির ডাঁটা চচ্চড়ি রেডি। গরম ভাতে পরিবেশন করুন। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে তৈরি করার অনুরোধ রইল এবং কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকল।